আজকে জেদ্দার বাইরে অর্থাৎ জুম্মুমে এসেছি একটা কাজে। এখানে দেখতেছেন একটা স্টিম boiler, যেটা ডিজেলে চলে এবং এটা চালু boiler, কোনো সমস্যা নেই বয়লারের ভিতরে। কেন এটা দেখাচ্ছি একটু অপেক্ষা করুন। এই যে দেখতেছেন আপনারা, এখানে ডিজেল আছে, ডিজেলের ট্যাঙ্কি আছে, পানি আছে, সব কিছু রেডি। কিন্তু এই বয়লারটা রেখে পাশে দেখতেছেন একটা electric boiler বসিয়ে দিয়েছে এবং ডিজেল বয়লারটা বন্ধ করে রেখেছে, ইলেকট্রিক বয়লারটা দিয়ে এই তারা কাজ চালাচ্ছে এবং দোকানটা এই electric boiler দিয়েই চলছে। কারণ হলো ডিজেলের দাম বেশি। কারণ এখন প্রতি মাসে 3-4 হাজার রিয়ালের এই ডিজেল লাগে এই বয়লারটা চালানোর জন্য। কিন্তু সে একই কাজ করে এই ইলেকট্রিক বয়লারটা, যেটার বিল আসে 700-800 কিংবা 1000 রিয়াল পর্যন্ত। তাহলে বুঝতে পারতেছেন এই বয়লারটার চারটা হিটার 6000 করে 24,000 ওয়াটের এই বয়লারটা, এবং একটা স্টিম আয়রন প্রেস চালানোর জন্য এই বয়লারটা, ইলেকট্রিক বয়লারটা যথেষ্ট যথেষ্ট পরিমাণ স্টিম আসে এবং খুব সুন্দরভাবে মেশিনটা চলে। তাহলে কি প্রয়োজন এই 4000 রিয়াল, 4500 রিয়ালের ডিজেল লাগানোর? এই কারণেই এই ওনাদেরকে আমি বলেছিলাম, এটা হলো জুম্মুমে একটা জায়গায় এই লন্ড্রিটা, বাংলাদেশি ভাইয়েরা এই লন্ড্রিটা করে, এটা অনেক পুরনো লন্ড্রি। এখানে দেখতেছেন এই বয়লারটা। তো আজকে এসেছি, বয়লারটা একটু সমস্যা আছে এই কারণেই। যাই হোক, এবং পাশে আরেকটা কাজ করে এসেছি, যেখানে এরকম একটা ইলেকট্রিক স্টিম boiler এবং একটা steam iron press washing machine fitting করে এসেছি। তো এখানে আসার পরে দেখলাম, ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বয়লারটা দেখতেছেন, diesel boiler পাশে রেখেই ইলেকট্রিক বয়লারটা চালাচ্ছে। আপনারা যারা সৌদি আরবের লন্ড্রির কাজ করেন তারা চেষ্টা করবেন diesel boiler রেখে এবং ক্যান্সেল করে electric boiler ব্যবহার করার জন্য। দেখতেছেন এই স্টিম আয়রন প্রেসটা, এটা খুব সুন্দরভাবে চলে। যত স্পিডে আপনি কাপড় ইস্ত্রি করেন না কেন, স্টিম ডাউন হয় না, অর্থাৎ বোখার ডাউন হয় না।
তাহলে বুঝতে পেরেছেন যে আপনি যদি নিজের লন্ড্রি থাকে কিংবা লন্ড্রিতে সৌদি আরবে লন্ড্রি চালান কিংবা boiler ব্যবহার করেন, তাহলে diesel boiler ছেড়ে এই যে এই electric boiler ব্যবহার করার কিংবা ফিটিং করার চেষ্টা করুন। তাতে করে মোটামুটি আপনার একটু সহায়তা হবে কিংবা খরচটা কম পড়বে। তো দেখতেছেন, কারো যদি ইলেকট্রিক বয়লারের প্রয়োজন পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারে। আপনার যদি কেনার প্রয়োজন হয় আমি যে কোনো ওয়ার্ডের boiler দিতে পারবো, যোগাযোগ করতে পারেন। আপনি যেখানে আছেন সেখানে পৌঁছে দেওয়া যাবে, সেটার জন্য কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।